রাজস্ব আদায় ঘাটতি বাড়ছে। চলতি অর্থবছরের ৯ মাসে লক্ষ্য থেকে পিছিয়ে ৬৫ হাজার কোটি টাকা। অর্থনীতিতে সার্বিক মন্দাবস্থার কারণে কমছে অভ্যন্তরীণ আয়। সংস্কার পদক্ষেপ থাকলেও দৃশ্যমান সুফল নেই। রাজস্ব আদায় কমে আসায় বাড়ছে সরকারের ঋণ গ্রহণের প্রবণতা। অর্থের অভাবে থমকে যাচ্ছে উন্নয়ন কার্যক্রম। এমন অবস্থায় আগামী অর্থবছরের বাজেটে এনবিআর এর কাঁধে দেয়া হচ্ছে রাজস্ব আদায়ের বিশাল লক্ষ্য। বিশ্লেষকরা বলছেন, কার্যকর পদক্ষেপ নেয়ার বিকল্প নেই।
কোনোভাবেই বাড়ছে না রাজস্ব আদায়ের গতি। পরিবর্তিত অবস্থায় আরও কমেছে অভ্যন্তরীণ আয়। ব্যবসা বাণিজ্যে মন্দ অবস্থায় বাড়ছে ঘাটতি। অর্থবছরের মাঝপথে ঢালাও শুল্ক কর বাড়িয়েও রাজস্ব আহরণ পরিস্থিতি তেমন উন্নতি হয়নি। সংস্কার পদক্ষেপও তেমন সুফল মিলছে না। চলতি অর্থবছরের ৯ মাসের আদায় চিত্র হতাশাজনক। হালনাগাদ তথ্য বলছে, জুলাই থেকে মার্চ এই ৯ মাসে লক্ষ্য থেকে ৬৫,৫০০ কোটি টাকা পিছিয়ে এনবিআর। আদায় না হয় সংশোধিত যে লক্ষ্যমাত্রা ধরা হয় তাতেও অবস্থার পরিবর্তন হয়নি। বছর শেষে রেকর্ড করতে যাচ্ছে ঘাটতির অঙ্ক।
আমাদের গুরুত্ব দেওয়া উচিত যেটাকে প্রত্যক্ষ কর, যেমন ইনকাম ট্যাক্স, প্রপার্টি ট্যাক্স বা ইয়ে ট্যাক্স, এই ট্যাক্সগুলো প্রত্যক্ষ কর, এগুলো কিন্তু মূল চাবিকাঠি হওয়া উচিত একটা কর ব্যবস্থার। কাজেই সেদিকে কিন্তু আমাদের যেমন আয়করের ক্ষেত্রে আমাদের যদিও টিনধারীর সংখ্যা অনেক, কিন্তু কতজন সত্যিকার অর্থে আয়কর প্রদান করে তার সংখ্যা তো অনেক কম।
কাস্টমস, ভ্যাট এবং আয়কর তিন ক্ষেত্রে আদায় কম। লক্ষ্যমাত্রা থেকে অনেক পিছিয়ে সব খাত। লক্ষ্যের তুলনায় সবচেয়ে বেশি কম আদায় করেছে মূল্য সংযোজন কর বা ভ্যাট এবং কাস্টমস। প্রশ্ন হচ্ছে, আদায় বৃদ্ধি না পাবার নেপথ্য কারণ কি?
কর ব্যবস্থার মধ্যে যে অব্যবস্থাপনা, দুর্নীতি, এগুলো কিন্তু আমাদের কর রাজস্ব এবং বিভিন্নভাবে কর অব্যাহতি দেওয়ার যে একটা প্রবণতা, এই সব কিছু মিলিয়ে আমাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ উভয় ক্ষেত্রেই কর রাজস্ব আদায়ের ক্ষেত্রে বড় বাধা আমাদের হয়ে দাঁড়িয়েছে। কাজেই শুধুমাত্র করের হার বৃদ্ধি করে কিন্তু রাজস্ব আদায় বৃদ্ধি করা সম্ভবপর নয়।
এমন এক অবস্থায় আগামী অর্থবছরের জন্য জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর এর কাছে দেয়া হচ্ছে উচ্চাভিলাষী রাজস্ব আদায় লক্ষ্য, যার আকার হতে পারে প্রায় ৫ লাখ কোটি টাকা।
আমাদের রেভিনিউ আদায়ের কম হওয়ার একটা কারণ হচ্ছে বড়রাই ফাঁকি বা কম দেয়। আমি পুরো ফাঁকি না, কম দেয়। এটাকে আমরা কি বলি, ক্রিয়েটিভ ট্যাক্স কমপ্লায়েন্স, মানে এইটা তারা কম দেয়, রিডিজাইন করতে হবে। আবার ট্যাক্স অফিসগুলোকেও একটু মডার্নাইজ করতে হবে এবং ফাইনালি অটোমেশন। তাহলে এনফোর্সমেন্ট জোরদার করা যায়, আদায় অনেক ইয়ে হয়, সক্ষমতা বৃদ্ধি হয়।
সবকিছু ঠিক থাকলে খুব শিগগিরই ভেঙে যাবে এনবিআর। আগামী অর্থবছর থেকে কর নীতি এবং কর প্রশাসন নামে শুরু হবে দুই বিভাগের কার্যক্রম। Rimon Rahman, Jamuna news, Dhaka.